لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: لو كان موسى حيا بين أظهركم ما حل له إلا أن يتبعني، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ এবং পন্থা দেখানোর জন্য যুগে যুগে অসংখ্য অগণিত নবী ও রাসূলদেরকে প্রেরণ করেছেন। মুহতারাম হাজিরিন, এর এই ধারাবাহিকতায় মহান রব্বুল আলামিন আমাদের জন্য আখিরি পয়গম্বর হিসেবে এমন একজন নবী এবং রাসূল এই বিশ্বের বুকে প্রেরণ করেছেন, যার ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অপর এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পুরা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া। সিরাত মজলিসের আলোচনার এ পর্যায়ে আমাকে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লাভের ঘটনা থেকে গোপনে ইসলামের দাওয়াত পর্যন্ত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, মতান্তরে তেতাল্লিশ বছর, তখন গ্রহণযোগ্য মত অনুযায়ী রবিউল আউয়াল মাসের সোমবার দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভের পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য স্বপ্নের আলোকে ওহির দিকে পথ নির্দেশনা করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্বপ্নেই দেখতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তা দিনের আলোর ন্যায়, দিবসের আলোর ন্যায় স্পষ্ট হয়ে যেত। অর্থাৎ তিনি ঘুমন্ত অবস্থায় যে সকল স্বপ্ন দেখতেন, দেখা গিয়েছে কিছুদিন পর বা একটু পর সেটা সত্যে রূপান্তরিত হয়ে যেত। এভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য স্বপ্নের আলোকে ওহী তার উপর নাজিল হবে এই নির্দেশনা দিচ্ছিলেন। অতঃপর চল্লিশ বছর বয়সে প্রথম নবুয়ত লাভ করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পূর্বে নির্জনতাকে পছন্দ করতেন, একাকিত্বকে পছন্দ করতেন। নির্জনে নিভৃতে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীকে তিনি অত্যন্ত পছন্দ করতেন। সেই ভিত্তিতে, সেই আলোকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে নির্জনে নিভৃতে মহান রব্বুল আলামিনের ইবাদত করার জন্য তিনি চলে যান গারে হিরার গারে হিরা নামক একটি পর্বতে গুহায়। সেখানে তিনি নির্জনে নিভৃতে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকেন। খাবার যখন ফুরিয়ে যায়, কখনো তিনি নিজে এসে খাবার সংগ্রহ করে নিয়ে যেতেন, আবার কখনো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে যেতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরায় গোপনে ধ্যানমগ্ন ছিলেন, আল্লাহ তাআলার ইবাদত করতেছিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিকট আগমন করলেন। আগমন করার পর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, মুহাম্মদ তুমি পড়ো। আল্লাহর রাসূল, ইতিহাসবিদরা বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আনহা থেকে বর্ণিত তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমত জিবরাইল এসে প্রথমবারের মতো বলেন, হে মুহাম্মদ পড়ো, ইকরা। আল্লাহর রাসূল উত্তরে বলেন, আমি তো পড়তে জানি না। এভাবে দ্বিতীয়বার যখন বলল, আমি তো পড়তে জানি না, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়িয়ে ধরে এমন ভাবে চাপ দিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেমন যেন নবীজির প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। এভাবে জোরে চাপ দিয়ে যখন জিবরাইল ছেড়ে দিলেন, বল এরপর বললেন, ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এভাবে সূরা আলাকের প্রথম আয়াত থেকে পাঁচ পাঁচটি আয়াত আল্লাহর রাসূলকে শিখিয়ে দেন। এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যান। আল্লাহর রাসূল ভয়ে কাঁপতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল ঘরে ফিরে আসলেন, ভয়ে তার হৃদয়টা কাঁপতেছিল। এসে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দেন, আমাকে কম্বল দ্বারা ঢেকে দেন। এতটা ভয় পেয়েছিলেন রাসূল কারীম যে তাকে কম্বল দ্বারা ঢেকে দেওয়া হয়েছিল। তিনি জ্বরাক্রান্ত হয়ে পড়লেন। কিছুদিন এভাবে ওহীর ধারা বন্ধ ছিল। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলি গলি দিয়ে হাঁটতেছিলেন। এমন সময় হঠাৎ আসমানে একটা শব্দ শুনতে পান। আল্লাহর রাসূল আতঙ্কিত হয়ে উপরের দিকে তাকান, দেখতে পেলেন গারে হেরায় যেই জিব্রাইল, যেই ফেরেশতা তার নিকট আগমন করে সূরাতুল আলাকের আয়াতগুলো বর্ণনা করতেছিলেন, তিনি তার সামনে আসমানে তাকে দেখতে পেয়েছেন ভয়ানক রূপে। তিনি ঘাবড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। আবার এসে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে বস্ত্রাবৃত করেন, কম্বল দেন, ঢেকে দেন। এভাবে আল্লাহর রাসূল কম্বল দ্বারা আবৃত ছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সূরাতুল মুদ্দাসসিরের প্রথম পাঁচটি আয়াত নাযিল করে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত ব্যক্তি উঠুন, কুম ফাআনজির, উঠুন, আপন গোত্রকে সতর্ক করুন, রব্বাকা ফাকাব্বির, এবং নিজ প্রভুর মহত্ব বর্ণনা করুন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, এবং আপনার কাপড় চোপড় পবিত্র রাখুন, পরিষ্কার করুন। এভাবে সূরাতুল এভাবে সূরা মুদ্দাসসিরের প্রথম পাঁচটি আয়াত বর্ণনা করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে গেলেন, কি করবেন? কারণ প্রথমত তিনি আতঙ্কিত হয়ে পড়েন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনি ভয় পাবেন না, ঘাবড়ায়া যাবেন না, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন, আপনি তো আপনি ভয় পাবেন না, আপনি তো কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতেন না, আত্মীয়দেরকে মেহমানদেরকে আপ্যায়ন করা তরক করতেন না, আপনি তো কখনো মিথ্যা কথা বলতেন না, আপনি অবশ্যই ধৈর্য ধারণ করুন, আল্লাহ পাক আপনাকে বিজয়ী করবেন, আল্লাহ পাক আপনাকে ধৈর্যের পুরস্কার দেবেন। এভাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিতেছিলেন। মুহতারাম হাজিরিন, এই ক্রমে তার বিশ্বস্ত বন্ধু, ছোটবেলার বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দাওয়াত দিলেন। তার বিশ্বস্ত বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তিনারাও এরকম ইসলামের দাওয়াত ঘরে ঘরে ছড়িয়ে দেন। ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাওয়ার কারণে পর্যায়ক্রমে ক্ষণে ক্ষণে বিভিন্নভাবে তারা নির্যাতনের শিকার হন, কিন্তু তবুও তারা দ্বীনের দাওয়াত চালিয়ে যান। কিন্তু প্রাথমিকভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার ব্যাপারে আদিষ্ট ছিলেন না, বরং আল্লাহর রাসূল গোপনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। গোপনে এমনভাবে ইসলামের দাওয়াত দিয়েছিলেন যে পিতা মুসলমান হয়ে গেছে, একই ঘরে বসবাস করে, পুত্র জানে না, পুত্র মুসলমান হয়ে গেছে, একই ঘরে একই সাথে বসবাস করে, কিন্তু পিতা জানে না। এভাবে গোপনে ইসলামের দাওয়াত প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় গেল। যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কুরআন কারীমের এই আয়াত নাযিল হয়, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিজ আনিল মুশরিকিন, আল্লাহর রাসূলের প্রতি যখন এই ওহী নাযিল হয়, হে রাসূল, আপনাকে যে নির্দেশনা দেওয়া হয়েছে আপনি তার উপর আমল করুন, ওয়া আ'রিজ আনিল মুশরিকিন, আর ভ্রুক্ষেপ আর মুশরিকদের প্রতি ভ্রুক্ষেপ করেন না। এইভাবে যখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে বলেন, তখন আল্লাহর রাসূল প্রকাশ্যে ইসলামের দাওয়াতের দিকে অগ্রসর হন।